ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্রিয় দর্শক, এই ভাই সম্পর্কে এখন বিস্তারিত আপনাদের জানাই দিব। দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছেন এবং আমাকে বলেছে কিছুদিনের মধ্যে উনি প্রবাসে চলে যাবেন। ওনার সাইজটা যদি আমরা গ্রেডিং করি তাহলে ওনার কিন্তু গ্রেড 2। তো অনেকে বলেন গ্রেড 2 gynecomastia হলে খরচ কেমন হবে। তো গ্রেড 2 gynecomastia হলে আপনার 48 থেকে 52 হাজার টাকার মধ্যে থাকবে। আপনি আপনার ছবি দিয়ে জেনে নিতে পারবেন। তো ওনার যে কন্ডিশন, এই কন্ডিশন অনুযায়ী ওনার কিন্তু 48,000 টাকায় অপারেশনটি হয়েছে। অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করেই যাচ্ছে। ওনার অপারেশনের 5 দিন হয়েছে। আমি একটু পরে ওনার অপারেশনের রেজাল্টটি আপনাদের দেখাবো। এই ভিডিওটি আপনারা যারা দেখছেন আপনাদের কার গ্রেড কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা বিজ্ঞাপনের পরে ওনার রেজাল্ট আমরা দেখব।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো এই হলো ভাইয়ের রেজাল্ট। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্রেশ রেজাল্ট এসেছে এবং ভাইও অনেক খুশি, আমার সাথে সবসময় যোগাযোগ রাখছে। সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে, সিঙ্গেল কি হোল সম্পর্কে আমি এর আগেও বলেছি। ইকবাল আহমেদ স্যার কিন্তু সিঙ্গেল কি হোলে অপারেশন করছেন। সিঙ্গেল কি হোল হচ্ছে সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে, ইকবাল স্যার সেখানে অনলি 2টা ফোঁটা করে অপারেশন করেন। এর ফলে দাগ একদমই কম হয়। সো ভাইয়ের অপারেশনও যেহেতু সিঙ্গেল কি হলে হয়েছে, দাগ একদমই কম হয়েছে, দেখেন একদমই ফ্রেশ। সো ভিডিওটি যারা দেখছেন আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন ওনার রেজাল্টে আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।